বন্ধুরা গুড মর্নিং সবাইকে, কেমন আছো জানিও। শিখাস ব্লগে তোমাদেরকে সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো সকালটা শুরু করেছি। আর আমি কুর্তি পরে রয়েছি কেন বলো, বাবুকে স্কুলে দিতে গেছিলাম তাই জন্য। তো চলো খাবো, এবার চা খাবো। তো তখন তাড়াতাড়ি করে খাইনি, এখন চাটা খাবো। চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করছি তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? চলো চা খাই আর তোমরা ভিডিওটা বসে বসে দেখতে থাকো, ঠিক আছে?
বন্ধুরা চা পরোটা নিয়ে নিয়েছি, চা খাবো। আর এই দেখো র চা খাই আমরা, তুমি জানো, তোমরা তো জানোই র চা খাই, দুধ চা খাই না, গ্যাস অম্বল হয়ে যায় আমাদের। আর দিদি গেছে ছাদে কাপড় মেলতে, আমার চাটা খেয়ে নে, বলছে না ঢাকা দিয়ে রাখ, এসে চা খাবো আমি। আর দেখো দিদি কি করেছে দেখবে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো ওই চা ছাঁকাটা, স্টিলের যে চা ছাঁকাটা ছিল আমার, সেই চা ছাঁকনাটা ড্রেনে পড়ে গেছিলো বলে ওটা নেওয়া হয়নি। তারপর নতুন একটা চা ছাঁকনা কিনলাম। তো দিদি দেখো গ্যাসের ওপরে রেখে দিয়েছিলো, দেখতে পাইনি, দিয়ে কেমন যেন দেখো পুড়ে গেছে। দিয়ে এখন তো কেনা হয়নি, এই তো কাল পরশু কিনলাম, এটা খারাপ হয়ে গেল, আবার একটা কিনতে হবে। যাই হোক চলো চাটা খেয়ে নিই, পরে দেখা হচ্ছে, ঠিক আছে? ও আটটা বাজে, দেখাই, এই দেখো আটটা কুড়ি বাজে, দেখে নিয়েছো? চলো চাটা খেয়ে নিই, আর তোমরাও খেয়ে নাও, আর যদি খাবে তো এসো। আর তোমাদের সবার সকাল সকাল হয়তো চা খাওয়া হয়ে গেছে, আমার একটু লেটেই হচ্ছে। যাই হোক চলো পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা দেখো এখানটায় আমি ভাত, বিট্টুর ভাতটা মেখে দিচ্ছি, বিট্টুকে স্কুলে নিয়ে যাব, ঠিক আছে? এই দেখো ভাতটা নুন দিয়ে ফ্যান ভাত করে মেখে দিচ্ছি, আলু সেদ্ধ কচু সেদ্ধ দেবো। আর কি রান্না করেছি তোমাদের দেখাবার দিকে, ওইদিকে বিট্টু ভিডিও করছে, আবার এদিকে আমাকেও দেখাচ্ছে। যাই হোক চলো ড্রেসটা খুলে নিই, আমি স্কুল দিতে যাবো বলে ড্রেসটা খুলে নিই। সকালবেলা বাবুকে স্কুল দিয়ে এসেছিলাম, ওই ড্রেসটা এখনও পরে রয়েছি, বিট্টুকে দিয়ে আসবো, তারপর একদম তারপর একবার খুলবো। হ্যাঁ চলো দেখা হচ্ছে পরে। এই যে বাবুর স্কুল থেকে এসে খেয়ে দিয়ে একদম স্নান টান হয়ে গেছে। দিয়ে দেখো এই জলের বোতলকে নিয়ে খেলা করছে এই বাইরে গলিটাই। আর মেঘটার কি অবস্থা হয়েছে বাপরে, মেঘ করে আছে। আর এদিকে কাপড়ও শুকায়নি, ছাদে কাপড়ও রাখা আছে, একবার করে রোদ আসছে, একবার করে ছাওয়া হচ্ছে। আর একটা জিনিস তোমাদের দেখাবো চলো। এই যে দেখো আমাদের পাশের বাড়ি দাদা আছে, তো ওদের বাড়িতে দেখো ছাদের ওপরটাই কেমন ইয়ে হয়েছে, ওটা কি বলে, গাছ হয়ে গেছে, পাকুড় গাছ যেটা বলো তোমরা এখানে মনে হয় অসত্য গাছ বলো ওটাকে। তো ওই গাছটা দেখো মাঝখানটায় কেমন হয়ে গেছে। আর এখানে তোমাদের বড় ভাই দেখো মাটি বের করছে, গাছ লাগাবে বলে, ছাদের ওপরে যে গাছগুলো আছে ছোটো টবগুলোতে, সেগুলোতে এই গাছগুলো লাগাবে। তো দেখে নাও তোমরা কি রান্না করেছে আজ। রান্না ঝিঙে আলু পোস্ত, এখানে পটল করলা আলু পেঁয়াজ দিয়ে ভাজা, আর এই যে এটা সকালে আলু ভাজা করেছিলাম রুটির সঙ্গে খাবার জন্য, আর একটুখানি কচু সেদ্ধ আলু সেদ্ধ রয়েছে, আর বাঁধাকপি তরকারি আর ডাল, ঠিক আছে। আর গাঁদাল পাতার বড়া করেছি। হ্যাঁ চলো তোমাদের দেখাবো ওটা। এই দেখো গাঁদাল পাতার বড়া হয়েছে। ব্যাস আজকে এই কটাই রান্না হয়েছে।
দেখো ভেতরটা তোমাদের একটু ভেঙে দেখালাম। আমার খেতেও ভালো লাগে না, কেমন গন্ধ লাগে। তো ঘরে সবাই খায়, আমি আমার মেয়ে খেতে চাই না, আমার বাবু আবার খাই, ভালোবাসে খেতে। মুখটা দেখেছো বক বক করছে কেমন। চলো দেখা হচ্ছে পরে। তো বন্ধুরা দেখো এখানে তোমাদের বড় ভাই বসে বসে কী যে করছে কিছু বুঝতে পারছি না গো। এই যে দেখো বাবুকে ভাত খাওয়াবো, হ্যাঁ তাই জন্য বাবুর ভাতটা বেড়ে নিয়েছি। আর ভিডিওটা জানো কে করছে? বাবুই ভিডিও করছে। বাবু এখন ভিডিও করতে শিখে গেছে। বাবা ছেলেটা খুব বড় হয়ে গেছে। দেখো ঘরটা অন্ধকার রয়েছে আর ঘরের মধ্যে কেমন চলে যাচ্ছে। এই যে দেখো মাসি শুয়ে আছে, মাসিকে দেখাতে গেছিলো, ঠিক আছে। এই দেখো আবার বাইরে চলে এসছে। এই যে দেখো, তো আমি মাত্র স্নান টান করে গপুকে খেয়ে খাইয়ে দিয়ে তারপর বাবুকে খাওয়াচ্ছি, তারপর আমরা খাবো, ঠিক আছে। তো বন্ধুরা দেখো ভিডিওটা আজকে এই পর্যন্তই, ঠিক আছে। তো দুপুরের জন্য দেখো ভাত বেড়ে নিয়েছি আমি। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাইকে শুভ দুপুর, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে টাটা, আবার দেখা হবে একটা নতুন ভিডিওতে। টাটা।